Chicken tikka paratha roll খুবই মজাদার এবং ইউনিক একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ চিনি, হাফ টেবিল চা চামচ লবণ এবং 3 টেবিল চা চামচ তেল। এবার ডিমের সঙ্গে সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে এবং সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পরোটা তৈরির জন্য ডো মাখানো হয়ে গিয়েছে। এবার এটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। এর ফাঁকে আমরা চিকেনের পুরটা তৈরি করে নিব। এখানে 150 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে আদা রসুন বাটা, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন লাল মরিচ গুঁড়া, হাফ টিস্পুন জিরার গুঁড়া, কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়া। এবার চিকেনের সঙ্গে মশলাগুলো সব মিশিয়ে নিচ্ছি। এরপর এটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো 5 থেকে 6 মিনিট একটু ভেজে নিচ্ছি। চিকেনের কালার চেঞ্জ হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি। পানির সঙ্গে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এতে চিকেনের জুসিনেসটা অটুট থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করছি 2 মিনিট। 2 মিনিট পর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, 4 টেবিল চা চামচ টমেটো সস। সব কিছুকে চিকেনের সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আরও 2 মিনিট এটা রান্না করে তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার ময়দার জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি কেটে নিয়ে এভাবে রুটি বানিয়ে নিয়েছি। এর উপর হালকা তেল এবং ময়দা ছড়িয়ে এভাবে এক পাশ থেকে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পরোটার লেচি আমি তৈরি করে নিব। এখান থেকে একটা লেচি নিয়ে আমি এভাবে পরোটা তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে পরোটা ভেজে নিচ্ছি। সবশেষে পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন টিক্কা সস। এই সসটা আমি টক দই দিয়ে তৈরি করেছি। দিয়ে দিচ্ছি চিকেন টিক্কা, স্লাইস করে রাখা শসা। এবার রোল করে নিচ্ছি। এরপর বাটার পেপারে মুড়িয়ে নিচ্ছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন টিক্কা পরোটা রোল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।